আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের সবাইকে নতুন আরও একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি অনেক ভালো আছি। আজকে আমি আমার খোলা রান্নাঘরে রান্না করব আর সেজন্য সবকিছু এনে গুছিয়ে নিচ্ছি। সবকিছু একদম রেডি করে তারপর চলে আসছি রান্নাঘরে। আমার নতুন রান্নাঘরে আমি আজকে আপনাদের সাথে সেরা স্বাদে একটি রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ব্রয়লার মুরগি অনেকেই খেতে পারেন না, গন্ধ আসে। তো আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, এইভাবে যদি ব্রয়লার মুরগি রান্না করে খান, আমি কথা দিচ্ছি আপনাদের কাছে কোনো রকম গন্ধ আসবে না এবং খেতে অনেক মজা হবে।
এখানে আমি
আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর গোটা মশলা দিয়ে দিলাম। আর যারা মনে করেন যে গন্ধ আসে তাদেরকে বলবো তারা এক ফালি লেবুর টুকরা করে এখানে চিপে রস দিয়ে দিবেন। এ পর্যায়ে এসে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব এবং অনেক বেশি ভালো করে মাখাবো, একটু সময় নিয়ে। যত বেশি মাখবেন তত কিন্তু মুরগির মাংসটা খেতে মজা হবে। আমি শুকনা মরিচের অংশটা একটু বেশি দিয়েছি কারণ আমরা ঝাল খেতে পছন্দ করি। যারা ঝাল কম খান তারা পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার জাল জ্বালানোর পালা। এই চুলাটা আমি একবার রান্না করেছিলাম অনেক দিন আগে, তারপর রান্না করা হয় নাই। ভাবছি যে জাল ধরবে কি ধরবে না, তবে এই চুলাটায় যারা যারা রান্না করেছে তারা সবাই বলছে যে অনেক সুন্দর জ্বলে এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। তো এবার আমি দেখি আমার রান্না করতে কতক্ষণ লাগে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর মাংসে দেওয়ার জন্য আমি আরেকটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে একটু আদা কুচি আর একটু রসুন কুচিও ছিল, সেই সাথে কয়েকটা গোটা এলাচও দিয়েছি। তো সব কিছু একসাথে দিয়ে এখন আমি একটু বাদামি বাদামি করে ভেজে নেব।
পেঁয়াজটা যখন
একটু বাদামি বাদামি হয়েছিল তখন কিন্তু আমি আস্ত জিরা দিয়ে দিয়েছি। আর এখন এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। আর কিছু পরিমাণ কিন্তু আমার তেলের মধ্যে থেকেই যাবে।
আর
পর্যায়ে এসে মাখা যে মুরগির মাংসগুলো ছিল সেগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। মুরগির মাংসই বলেন, গরুর মাংসই বলেন, যে কোনো মাংস রান্না করার কিছুক্ষণ আগে ভালো করে মাখিয়ে রাখলে সেই মাংসটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো সবটুকু মাংসই আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। আর এর মধ্যে আমি দুই তিনটা আলু দিব। আলু একসাথে দিলাম না, আলু কিছুক্ষণ পরে দিয়ে তারপরে কষিয়ে নিব।
এ পর্যায়ে এসে আমি কয়েকটা আলু দিয়ে দিলাম। আলু ছাড়া মুরগির মাংস আমার খেতে ভালো লাগে না। আমি গরুর মাংস হোক আর মুরগির মাংস হোক বা কবুতরের বাচ্চা হোক, সব কিছুর মধ্যে একটু একটু আলু দিই। আলু আমার খুব ভালো লাগে। মাংসটা কষানো হয়ে গেছে। এরপর যে এসে আমি একটু ঝোল দিয়ে নেব। তবে আজকে আমি মাংসে বেশি একটা ঝোল দিব না, এই মাংসে কিন্তু বেশি ঝোল দিলে ভালো লাগে না। অল্প করে ঝোল দিয়ে আঠা আঠা করে রান্না করে নিব। এ পর্যায়ে এসে আমি যে রেডি করে মশলাটা রাখছিলাম সেই মশলাটা বেটে এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কয়েক ফালি কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু শেষের দিকে দিলে ভালো একটা ফ্লেভার আসে। আমার তরকারিটা রান্না শেষ। আর তরকারিটা রান্না শেষ করতে করতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেব। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।